বাংলার মুখ্যমন্ত্রী লড়াই করছেন সঙ্গে আমাদের নেতৃত্ব অভিষেক ব্যানার্জি লড়াই করছেন এবং আমার মনে হয়েছে যে এই সময়কালে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করার লড়াই করবার জন্য বিজেপিকে আটকানোর জন্য যেভাবে গোটা ভারতবর্ষে মানুষের কণ্ঠ রোধ হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে লড়বার জন্য সবচেয়ে বড় শক্তি হচ্ছে তৃণমূল কংগ্রেস তাই আমি তৃণমূল কংগ্রেসের সঙ্গে এস অভিষেক ব্যানার্জির সঙ্গে এসছি মমতা ব্যানার্জির সঙ্গে এসছে না প্রতিকূর তার কথা বলেছেন আমি প্রতিকূরের সাথে বিগত দিনেও অনেকবার কথা বলেছি আমার বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতাও করেছিল দু সালে আপনারা জানেন ওর বাড়ি ডায়মন্ড হারবার এক নম্বর ব্লকের বাসুলডাঙ্গা বলে একটা গ্রাম পঞ্চায়েত আছে সেখানে তো আমি দীর্ঘদিন ধরে ওকে দেখেছি ওকে ওর কথা শুনেছি সামনাসামনি আমার কোনোদিন দেখা হয়নি এবং সিপিএম দলে যে কজন বিশেষ করে এই প্রজন্মের যারা প্রতিনিধিরা লড়াই করছেন আমি লড়াই করছেন কথাটা অত্যন্ত সচেতনভাবে ব্যবহার করছি তার কারণ যেটুকু মিছিল মিটিং হয় এদেরকেই দেখা যায় বাকি তো সিপিএম খালি টিভির পর্দায় রয়েছে আর সোশ্যাল মিডিয়ায় যত বিপ্লব এবং পুরো ক্ষোভ বা তাদের যে আক্রমণটা সেটা তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তো করেই কিন্তু শালীনতার একটা গণ্ডির মধ্যে থেকে কাজ করা এবং রাজনৈতিক লড়াইটা লড়া কোনো মতে সেই শালীনতার গণ্ডি যাতে কেউ অতিক্রম না করে আজকালকার দিনের যারা সিপিএমের প্রতিনিধিরা সোশ্যাল মিডিয়ায় বক্তব্য রাখছেন বা সমাজ মাধ্যমে বা সংবাদ মাধ্যমে যায় তাদের অনেকের কথা আমি শুনি ব্যক্তিগতভাবে আমি প্রতিগুলকে দেখেছি কোনোদিন তারা কোনো দলকে আক্রমণ করেনি এবং বিজেপির বিরুদ্ধে আমাদের যে লড়াই আমি যদি এসআইআর উদাহরণ নিয়ে বলি যে আজকে এসআইআর বাংলা সহ বারোটা রাজ্যে হচ্ছে এই এসআইআর পদ্ধতিগত যে ত্রুটিগুলো রয়েছে এগুলো নিয়ে যদি কেউ সরব হয়ে থাকে একমাত্র তৃণমূল হয়েছে গায়ের জোরে মানুষকে লাইনে দাঁড় করিয়ে জীবিত মানুষের নাম গায়ের জোরে কেটে দেওয়া বাংলার ক্ষেত্রে নিয়ম আলাদা বিহারের ক্ষেত্রে নিয়ম আলাদা এই দ্বিচারিতা তো হতে পারে না এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যেভাবে কোর্টে মাঠে পার্লামেন্টের ভিতরে বাইরে লড়াই করেছে সিপিএমও তো একটা রাজ্যে ক্ষমতায় রয়েছে সিপিএমের এখানে অনেক নেতা রয়েছে তাদের তো কেউ বারণ করেনি আমাদের হাত শক্তিশালী করতে বলছেন আপনারা পৃথকভাবে লড়ু কেরালায় তো তৃণমূল নেই কেরালায় তো সিপিএম আছে সেখানে সিপিএম নেতাদের ভূমিকা কি আজকে যারা লেফট আইডিওলজি বামপন্থার আদর্শ নিয়ে কথা বলে নিজেদের বামপন্থী বলে দাবি করে সিপিএমের আইডিওলজিটা কি কোন আইডিওলজি বা কোন আদর্শর ভিত্তিতে বা বেসিসে আপনার পার্টির কোন আইডিওলজি আপনাকে সুযোগ দেয় বা আপনাকে বলে যে হুমায়ুন কবিরের মতো লোকের সাথে বসে আপনাকে জোট করতে হবে বা ডিল করতে হবে কোন আইডিওলজির ভিত্তিতে দু সালে যেখানে আপনি কেরালায় কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করছেন সেখানে একই সময় একই দিনে একই মাসে একই সপ্তাহে একই দিনে একই টাইমে বাংলায় কংগ্রেসের সাথে লড়াই করছে কোন আইডিওলজির বেসিসে